দেখুন আপনারা, আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছচ্ছি।
লালমাই
যে গন্তব্যটা হলো লালমাই পাহাড়। দেখবেন আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব, দেখবেন আরো অনেক সুন্দর সুন্দর জায়গা।
লালমাই পাহাড়ের চূড়া।
খাগড়াছড়ি থেকে অনেক সুন্দর চূড়া আছে এই লালমাই পাহাড়ে, আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করে আপনারা দেখতে থাকবেন। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটি প্রথমে সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আমরা উঠতেছি আঁকা বাঁকা পথ দিয়ে পাহাড়ের উপরে চূড়াতে।
দেখুন এখানে আদি লোকেরা অনেকে ঘর দুয়ার করেছে, অবশ্যই তারা চলে গেছে এখন পৃথিবী থেকে, এখন মানুষরা এখানে বাস করছে। দেখুন আদি লোকরা যে গুহাতে ছিল, এই গুহার এক চিহ্ন এখন পর্যন্ত রয়ে গেছে। দেখে দেখুন এই আদি লোকের বাড়ি বাসগুলো, যেখানে ওরা বাস করতো।
এখন আবার পাহাড় থেকে কিছুটা নিচে উঁচা নিচা পথ দিয়ে ওঠা লাগে উপরে। এখন আমরা পাহাড় থেকে নিচে নামতেছি একটু। চাইলে এসে ঘুরে যেতে পারেন, সমস্যা নেই। ফ্যামিলি নিয়ে বা কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে এসে ভ্রমণ করে যেতে পারেন লালমাই পাহাড়, যেটা কুমিল্লাতে অবস্থিত।
না, আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। উঁচা নিচা টিলারগুলিতে আমরা চলে এসেছি। এই জায়গাটা অবশ্যই খুবই ভয়ঙ্কর জায়গা, অনেক বন জঙ্গল আছে, রাস্তা পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে।
রাস্তা কেটে কেটে এখানে
দেখুন চারপাশ দিয়ে বন জঙ্গলে ঘেরা। আমরা অনেক ভয়ঙ্কর জায়গা দিয়ে চলতেছি। দেখতে পাবেন আপনারা সামনে অনেক পাহাড়, লালমাই পাহাড়ের অনেক ভয়ঙ্কর জায়গাগুলি অনেক উপভোগ করবেন আশা করি।
সামনে গেলে অনেক লাল মাটির পাহাড়গুলা।
এখন উঠবেন
এখানে ওঠা যাবো নি, রাস্তা আসেনি। এই দেখেন পাহাড়ের উঁচা, মানে আমরা হাঁফাই গেছি উঠতে উঠতে, অনেক উঁচাতে।
রাস্তা উঠবেন না
ওদিকে যা কিছু হইব নি গেলে,
কিছু।
মানে কেউ আবার কিছু করবো না। এই যে দেখেন টিলা, এই যে পাহাড়ের উঁচা নাচা জায়গা।
এই জঙ্গলের চিপা চাপা দিয়ে
দেখতে পাচ্ছেন আপনারা এই যে ভয়ঙ্কর জঙ্গলগুলো, অনেক বাঁশ আছে, অনেক বাঁশ গাছ, বাঁশ ঝাড় আছে, যা অনেক দেখতে খুবই ভয়ঙ্কর, কিন্তু অনেক উপভোগ করা যায় এই জায়গাটাতে আসলে।
বাজার
আপনারা নিশ্চয়ই এসে দেখে যেতে পারেন। অনেক সুন্দর লালমাই পাহাড়ের জায়গাগুলো
দৃশ্যগুলা।
দেখবেন। আমরা সামনে আরো অনেক সুন্দর জায়গায় যাব, যে আসল লালমাই পাহাড় মাটিগুলো মরিচের মতো লাল হয়ে আছে, যে মাটিগুলো, ওখানে আমরা এখন যাব।
যেখানে পাহাড়ের উপরে কিছু কিছু মানুষ ইয়া থেকে এসে, পাহাড় নিচ থেকে এসে উপরে বসবাস করতেছে।
অনেক হেঁটেছি আমরা পাহাড়ে, এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। সামনে দেখবেন আরো অনেক সুন্দর জায়গায় আমরা চলে যাব। আমরা দেখতে পাচ্ছেন একটি শিয়াল দাঁড়িয়ে। সমতল ভূমিতে আমরা চলে এসেছি।
রাত্রে হলে এখানে শিয়ালের অনেক ডাক শোনা যায়, তাই না?
দেখেন শিয়াল।
এখান থেকে যাওয়া যায়, এই রাস্তায় আপনারা সোজা করতে পারবেন। এতক্ষণ হয়নি। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের সাইডগুলোতে মানুষ বসবাস করতেছে। অনেক ভয়ঙ্কর জায়গা এটা। রাস্তাটাও দেখতে অবশ্যই অনেক ভয়ঙ্কর, কিন্তু জায়গাটা খুবই সুন্দর জায়গা। আশা করি আপনারা সবাই এখানে এসে আপনাদের সফল লাভ করতে পারবেন।
এই যে এদিকে
দেখতে পাচ্ছেন অনেক উঁচা উঁচা পাহাড়গুলো।
আমরা পাহাড়ে, আসলে পাহাড়ে কিছু কিছু জায়গা আছে উঁচা জায়গা, ওই জায়গাতে আমরা উঠতেছি না, আমরা নিজ থেকে এগুলো আপনাদেরকে ইয়ে করতেছি আর কি। আসলে একটু পরিশ্রম বেশি হয়ে গেছে তো আমাদের, এই জন্য আর পাহাড়ের উপরে উঠতেছি না টিলা টালায়। আপনারা আসলে এখানে উপভোগ করতে পারবেন, উপরে উঠতে পারবেন, সমস্যা নেই, কোনো বাধা নেই, কোনো কিছু নেই। এগুলো আবার অটো, মোটর সাইকেল, মোটর রিক্সা টিক্সা এগুলো চলে, সমস্যা নেই আপনাদের। এখানে কোনো ইয়ে হবে না, কোনো ঝামেলা নেই। যেমন ভয়ঙ্কর জায়গা, বাট কোনো সমস্যা নেই, উপভোগ করতে পারবেন পরিবেশগুলা, পাহাড়টাকে।
দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা দেখা যাচ্ছে সামনে, এটা হচ্ছে গিয়ে অনেক আগে যে ব্রিটিশ শাসনরা ছিল তারা এই পাহাড়ে থাকতো।
গেট।
তাদের ব্রিটিশ যে রাজা ছিল তার বাড়ি ছিল এই যে পাহাড়টাতে। তাদের এই গেট এখন পর্যন্ত এটা দেখা যাচ্ছে।
এই যে রাজার বাড়ির যে আগে রাজা ছিল এদের এই যে গেট, মানে এরা ওগুলো উঠতো, এখন এদিকে নাই, রাজারা এখন ইয়ে হয়ে গেছে।
এটা অনেক ভয়ঙ্কর জায়গা হয়ে গেছে বর্তমানে। এটা এখন পর্যন্ত এখানে মানুষ দেখতে আসছে।
এদিকে এটা এসে দেখে যায় পুরান রাজার আর বাড়ি আর কি, বাট এখন রাজা বাড়িগুলো এখন পাহাড় হয়ে গেছে আর কি। এটা হচ্ছে সেই জায়গা যে পুরান রাজার আর বাড়ি এদিকে। আসলে এটার জন্য এখানে আসা, যে শুনছি আমরা লোক মুখে, বাট এখন দেখে গেলাম। এই যে এটার উপরে হচ্ছে বাড়িটা আর কি রাজার, এখানে এসে দেখতে পারেন।
এই ভিডিওটি করার জন্য আমরা অনেক রিস্ক নিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রথমে চ্যানেল আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা আরও বা ভিডিও পোস্ট করব নেক্সট টাইম আর কি। ধন্যবাদ।